আমাদের স্বপ্ন ছিল বাংলা ভাষাকে ডিজিটাল মাধ্যমে আরও সহজ এবং গণমুখী করা, এবং আজ সেই স্বপ্নের অংশ হিসেবে একুশে পদক প্রাপ্তির এই মর্যাদাপূর্ণ মঞ্চে দাঁড়ানো আমাদের জন্য বিশাল গৌরবের। অভ্র ব্যবহারকারীদের সহযোগিতা ও ভালোবাসা ছাড়া এই প্রচেষ্টা কখনো সম্ভব হতো না। আমরা এই পদকটি তাদেরকে উৎসর্গ করতে চাই। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি বিভিন্ন সময় আমাদের সাথে কাজ করা স্বেচ্ছাসেবকদের, যাদের মধ্যে রয়েছেন সুমাইয়া নাজমুন, ওমর ওসমান, নিপন হক, সামিম খান সহ আরও অনেকে। তাদের অবদান ছাড়া আমাদের এই যাত্রা অপূর্ণ থেকে যেত। বাইশ বছর আগে ভাষা হোক উন্মুক্ত স্লোগানে আমরা অভ্রর কাজ শুরু করেছিলাম। বড় ইকোনমিতে ভাষা নিয়ে এভাবে চিন্তা করতে হয় না।